জালালি কবুতর পালন করে আপনিও হতে পারেন লাভবান। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফলো করতে হবে কিছু টেকনিক, জানতে হবে এবং সেগুলো মানতে হবে। তো সেগুলো কি, সেগুলোই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে আমার একটু উপকার হবে, আপনাদের আশা করি কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, যদি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই, তাহলে জালালি পালন করে আপনার লাভবান হতে গেলে কয়েকটা বিষয়ের উপর আপনার জোর গুরুত্ব দিতে হবে। তার ভিতরে প্রথমত, আপনি যখন কবুতর সংগ্রহ করবেন, কালেক্ট করবেন, তখন আপনাকে দেখতে হবে যে পেয়ার করা আছে কিনা, মানে জোড় দেওয়া আছে কিনা। যদি জোড় দেওয়া থাকে তাহলে আপনার ক্ষেত্রে মানে খুব বেশি সুবিধা হবে, কারণ জালালি কবুতরের ক্ষেত্রে সবাই জানে এবং আমি সবসময় বলে থাকি যে জোড় দেওয়াটাই ওদের জন্য সবচেয়ে কঠিন কাজ বা কষ্টের কাজ, জালালি কবুতরকে জোড় দেওয়া। তো জোড় থাকলে সেটা ভালো। তো অনেক সময় দেখা যায় যে কি আসলে ভালো কবুতর সংগ্রহ করতে যেয়ে ওই একটা একটা করে ভাঙ্গে কিনতে হয়, তো সেক্ষেত্রেও সমস্যা না। জোড়ও আসলে কিছু টেকনিকের উপরে জোড় করা যায়, সেটা আমার নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখলে দেখতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। তো প্রথম গেল যে জোড় দেওয়া কবুতর কিনতে হবে। দ্বিতীয়ত আপনাকে কবুতরের সংখ্যা সীমিত রাখতে হবে, অর্থাৎ ঢালাওভাবে এক গাদি মনে করেন যে পঞ্চাশ ষাট পিস আপনি একসঙ্গে কিনে রেখে দিলেন, এইভাবে আসলে জালালি কবুতরের বছরের পর বছর চলে যায়, ওরা জোড় না নিয়ে থাকতে পারে, ওদের সমস্যা হয় না। তো সেক্ষেত্রে খুব বেশি কবুতর কেনা যাবে না, অল্প আপনি দুই চার পাঁচ জোড়া দিয়ে প্রথম শুরু করতে পারেন, দশ পিস কবুতর পাঁচ জোড়া। তো পাঁচ জোড়া মানে কম কবুতর হলে সুবিধা হচ্ছেই যে কবুতরগুলো আপনি দেখাশোনা করতে পারেন, যত্ন নিতে পারেন, কবুতরকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারেন। আর যখন আপনি কবুতর পোষ মেনে যাবে তখন তো ছেড়ে দিলে আর ওইভাবে খাবার লাগবে না, কিন্তু প্রাথমিক অবস্থায় আপনাকে অল্প পরিমাণ কবুতর সংগ্রহ করতে হবে। এরপরে যখন কবুতর আপনার ডিম বাচ্চা করবে তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে কবুতর যখন ব্রিডিং করে তখন যদি আপনি খাঁচায় এভাবে আটকে পালেন তাহলে অবশ্যই ওই সময় ওকে আপনার ক্যালসিয়াম জাতীয় খাবার দিতে হবে, গ্রিড দিতে হবে ভালো মানে। আর কবুতরকে অবশ্যই কৃমির কোর্স করায় রাখতে হবে, বা আদার্স যে অ্যান্টিবায়োটিক যেগুলো আছে আর কি, প্রতি সেদক না প্রতিরোধক হিসাবে আর কি সবসময় যেগুলো ইউজ করা যায় মাঝে মাঝে এগুলো ইউজ করতে পারেন যাতে অ্যান্টিবডিটা তৈরি হয়। তো এরপরে যখন আপনার ডিম বাচ্চা হবে তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে বাচ্চা অনেক সময় কবুতর কিন্তু দেখা যায় যে বাচ্চা একটা বাচ্চারে খাওয়ায়, মানে বাচ্চা বড় হয়ে যায়, আবার একটা কিন্তু ছোট থেকে যায়। হ্যাঁ, এই দিকে একটু খেয়াল রাখতে হবে যে বাচ্চাকে সমানভাবে খাওয়াচ্ছে কিনা কবুতর। যদি কোনো কবুতরের মনে হয় যে বাচ্চা ছোট থেকে যাচ্ছে একটা, তাহলে তাদের অবশ্যই এই যে আমি একটা সিস্টেম করেছি, আমি আপনাদের একটু দেখাই। আমার এই পাশের খাঁচার দুটো কবুতরের বাচ্চা, বাচ্চা দুটো কিন্তু একটা এরকম ছোট থেকে গেছে আর একটা দেখেন একটু বড় হয়ে গেছে। সেই বাচ্চাটা আমি এইখানে, আমি ওই খাঁচার থেকে আমি এইখানে দিয়েছি। এইখানকার কবুতর দুটো বাচ্চা দুটো আমি কালকে হচ্ছে বরিশালে এক ভাইরে পাঠিয়ে দিয়েছি, এর থেকে একটু বড় ছিল আর কি। তো তারপরে আমি এদের কোলে এখন একটা বাচ্চা এখানে উঠাই দিছি, তাহলে ওরা ওই ছোটো বাচ্চাটা খাওয়াচ্ছে, তাহলে দেখা গেল যে দুটো বাচ্চাই আমার এখন সমানভাবে বড় হবে। তো এটা একটু খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে খেয়াল যদি না রাখা হয়, বাচ্চা ফুটিছে দশ পনেরো দিন পরে যে আপনি দেখলেন যে বাচ্চাটা একটা ছোট হয়ে গেছে, তখন আসলে করার কিছু থাকে না। তো এই দিকটা খেয়াল রাখতে হবে। এবং যখন বাচ্চা ফুটবে তখন কবুতরের প্রয়োজনে যদি সম্ভব হয় তো কালো দানা বা ওই যে পাঁচমিশালি যে খাবারগুলো আছে অথবা আপনার ফিড হালকা পরিমাণে দিতে পারেন, তাহলে বাচ্চার গ্রোথটা ভালো হবে। বাচ্চার গ্রোথ ভালো হলেই আপনার লাভ হওয়ার সম্ভাবনা আছে। কারণ বাচ্চার এখন বর্তমান যে দাম, আপনি যদি খাওয়ার বাচ্চা হিসাবেও বিক্রি করেন তাও কিন্তু প্রতি জোড়া আপনি দুশো থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন। তো সেক্ষেত্রেও আসলে জালালি কবুতর যত ঘন ঘন বাচ্চা তোলে, তো এটাও কিন্তু মানে লাভের ভিতরে থাকে যদি আপনি সঠিকভাবে এদের থেকে ডিম বাচ্চা নিয়মিত এবং সবগুলো যদি সঠিকভাবে নিতে পারেন। তো এটাই, এইভাবে যদি আপনি ফলো আপের উপরে রাখেন এবং এই কবুতরগুলো যদি এই সিস্টেমে আপনি পালার চেষ্টা করেন, তাহলে অবশ্যই জালালি কবুতর পেলেও আপনি লাভ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।